কোনো একটা youtube চ্যানেলকে গ্রো করার জন্য বা মনিটাইজেশন পাওয়ার জন্য এক বছরের ভিতর করতে গেলে যে বিষয়টা করতে হয় সেটা হলো যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং শর্টস ভিডিওতে মনিটাইজেশন অন করার জন্য টেন মিলিয়ন ভিউ লাগবে, সেটা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতর। এখন এইখানে একটা বড় ধরনের সমস্যা আছে, অনেকেই বুঝে না যে এটা কি আসলে এই এক বছরের ভিতরেই করতে হবে। তার মানে সেটা হলো যে আজকে দশই ফেব্রুয়ারি এবং আজকে দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু করে দশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্তর ভিতরে যদি আপনি এটাকে কমপ্লিট করতে না পারেন তাহলে হয়তোবা আপনি মনিটাইজেশন পাবেন না, এরকম একটা চিন্তাধারা সবার ভিতরে আছে। তো এটা কোনোই এরকম নয়, আমি সম্পূর্ণ ভিডিওতে আজকে এই বিষয়টাই খোলাসা করে আপনাদের বলে দেবো এবং খুবই সহজভাবে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে, কারণ এরকম সব মজাদার ভিডিও, সহজ করে ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে থাকি। আর তোমরা জানো যে আমিও নতুন নতুন ইউটিউবিং শুরু করেছি, তো YouTube এ ভালোভাবে গ্রো করতে হলে, ভালো কিছু করতে হলে অনেক কিছু জানতে হয়। তো আমি এই বিষয়গুলো জানছি এবং তোমাদের জানাচ্ছি। তো চ্যানেলটাকে অবশ্যই লাইক করো। আমাদের সবারই ভিতর একটা ভুল ধারণা, সেটা হলো যে আজকে দুই হাজার পঁচিশে মনে করো যে দুই হাজার আজকে হলো তোমার দশই ফেব্রুয়ারি থেকে শুরু করে দুই হাজার পঁচিশে এবং সেই দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই এক সালের ভিতরে আমরা যদি আমাদের ফেসবুকের এক হাজার ঘন্টা সরি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমরা পূরণ করতে না পারি তাহলে হয়তো বা আমরা মনিটাইজেশন পাবো না। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো যে আপনার এই দশই ফেব্রুয়ারি থেকে শুরু করে মানে দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সেটা যদি সাতাশ, আঠাশ, উনত্রিশ সালও লেগে যায়, মানে আপনার পিছন থেকে কাউন্ট হবে। আপনি এই উনত্রিশ সাল পর্যন্ত আপনার চ্যানেলে যখনই মনে করেন যে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, আপনি তখনই আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি খুবই সুন্দরভাবে একটা টাকা আর্নিং করতে পারবেন। কিন্তু প্রশ্নটা এই জায়গাতে না, যে জায়গাতে মেইন প্রশ্নটা, আমার আশা করি যে আপনি ওই বিষয়গুলো বুঝেছেন। প্রশ্নটা হলো এই জায়গায় আপনি যখন ধরে নিন আপনি এই পঁচিশ থেকে ছাব্বিশ এই এক বছরের ভিতরে আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং আপনি সুন্দরভাবে মনিটাইজেশন পেয়ে গেছেন, কিন্তু এই ছাব্বিশ থেকে সাতাইশ সালের ভিতরে আপনার যদি চ্যানেলে ঠিক সেম ক্যাটাগরিতে, শুধু আমি ওয়াচ টাইমের কথা বলছি, কোনো সাবস্ক্রাইবারের দরকার না, কারণ আপনি তো সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছেন, এই চার হাজার ঘন্টা যদি ওয়াচ টাইম আপনি পূরণ করতে না পারেন ঠিক সেম ক্যাটাগরিতে, তাহলে আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তার কারণ YouTube এর এই সিস্টেমটা অনেক আগে থেকেই, এমন না যে নতুন করে এসেছে, আমি আপনাদের নতুন করে জানাচ্ছি, এটা অনেক আগে থেকেই আছে। তো আপনারা কে কে জানেন না এই বিষয়টা আমাকে কমেন্ট করে জানান, আর কে কে youtube চ্যানেলকে খুবই সুন্দরভাবে লং টার্মে গ্রো করতে চান এই বিষয়ে আমাকে কমেন্ট করে জানান। আর এই বিষয়ে যদি ইন ডেপথে আরও ভিডিও দরকার হয় খুবই সহজভাবে, তো আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্ট না করে আপনারা যাবেন না। আমি সবসময় আপনাদের একটা কথা বলি যে if you get any social message from my video and if you get any opportunities or facilities from my video, so like this video and subscribe my channel and let me know in comment description, and without comment you don't go from my video. So আমি আশা করি যে তোমরা এই ভিডিওটা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটা তোমাদের অনেক অনেক হেল্প করবে যারা YouTube এ গ্রো করতে চাচ্ছ। এবং আমি সবসময় বলি যে বর্তমান দুনিয়াতে YouTube হচ্ছে একটা মানে অন্য লেভেলের অন্য লেভেলের একটা সোশ্যাল মিডিয়া, যেখানে আপনি অনেক কিছু করতে পারেন। তো সবাই ধৈর্য ধরে লেগে থাকেন। আর আমিও আপনাদের মতোই একজন লার্নার, একজন ইউটিউবার, শিখতেছি, পাশাপাশি আমি তোমাদের জানাচ্ছি। সবাই ভালো থাকো, দেখা হবে। আর কেউ যদি ইংলিশ শিখতে বা ইংলিশ বিষয়ে শেখার জন্য অনেক আগ্রহী হয়ে থাকো, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাকে নক দাও। সেখানে আমরা প্রতি সপ্তাহে বা মাসে একটা লাইভ সেশন আয়োজন করি, যেখানে আমরা সবাই অনেক ইংরেজি নিয়ে কথা বলি, ইংরেজি বিষয়ে আলোচনা করি, যেন আমরা ইংরেজিটাকে ভালো করতে পারি। একটা ইউটিউবিং আপনি শুধু শুরু করবেন ব্যাপারটা এমন না, ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই বিষয়ে যদি আরও ভিডিও চান আমাকে কমেন্ট করে জানান। দেখা হবে, সবাই ভালো থাকবেন পরবর্তী কোনো এক ভিডিওতে।